আমাকে কাছে বার তোমাকে ডাকি যদি একবার আমাকে কাছে বার যদি পথ ভুলে যায় আমাকে দিয়ে ওঠায় যদি পথ ভুলে যায় আ তো কুয়াবদ দাঁড়াল আমাকে কাছে তানো বারবার তোমাকে ডাকি চল একবার আমাকে কাছে তানো বারবার দিয় আর বুকে আমি যাই প্রতিদিন দুনিয়ার বুকে আমি এক মুসাফির যায় প্রতিদিন গুনাহের রা দল বেধে রাতে করে ভিড় আসবে কি কাঙ্ক্ষিত সোনালী সকাল পেরে শান ও আমার রহান দিকিরে হতে দিয় আমাকে কাছে টান ঒ার বার তুমাকে ডাকি জদে একে ভার আমাকে কাছে টান মাসা